বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ির দুটি ঘর। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আদর্শ পল্লী সংলগ্ন কামাতপাড়া এলাকায়। জানা গিয়েছে, কামাতপাড়ার বাসিন্দা নির্মল সিং ও তার স্ত্রী পেশায় দিনমজুর। স্ত্রী ও তিন সন্তানের নিয়ে সংসার তার। গতকাল তিনি ও তার পরিবার এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। সন্ধ্যায় প্রতিবেশীরা তার বাড়িতে আগুন দেখতে পায়। এরপরেই আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। দীর্ঘক্ষণের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ফলে ঘরে থাকা যাবতীয় সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়, কোনো কিছুই অবশিষ্ট নেই। এমন পরিস্থিতিতে সরকারের কাছ থেকে সাহায্যের আর্জি জানিয়েছে অসহায় ওই পরিবার।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
ঘটনা আমরা তো বাড়িতে ছিলাম না, এখন কি করে যে কি হয়েছে আমরা তো জানি না। কালকে আমাদের অনুষ্ঠান ছিল, ওখানে অনুষ্ঠান বাড়িতে সবাই ছিলাম।
অন্য কি?
যেটা শ্রাদ্ধ ছিল, শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম।
কখন?
সকালেই গেছি, জানতে পারছি আমরা সাতটা, বাবা বাড়ি আসলো, বাবা তখন ফোন করে বললো সাতটা, তখন সাতটা বাজে, সাতটার সময় খবর পাইছি।
আমি ফোন করছি। এসে এসে কি দেখলেন আগুন?
এসে দেখি তখন সব এসে ছেলেগুলো এসে নিভাই দিছে আগুন। আমরা পাঁচজন, তিনটা বাচ্চা, আমরা স্বামী স্ত্রী। কাজ করে
ওরা দিন আনে দিন খায়,
এখন সব পুড়ে একদম সব শেষ, কিচ্ছু বাকি নেই।
সব শেষ, কিছু নেই, পুড়ে গেছে, কিছু নেই।
কিচ্ছু নাই।
খালি যে যেগুলা খালি পরে গেছি ওইগুলাই।
আজকে যে কাপড় চোপড় পরবে সেরকম অবস্থাও নাই।
আজকে যে কি পরবো চান টান করে ওইগুলারও কোনো ব্যবস্থা নেই।
দেখলাম, আমি তো বাড়িতে ছিলাম না, আমার ননদের বাড়ি এটা, আমাদের বাড়ি পাশের বাড়ি, কিন্তু আমিও বাড়িতে ছিলাম না, দোকানে গেছিলাম। দোকান থেকে শুনতে পাই যে ওদের বাড়িতে আগুন লাগছে। তারপরে ছুটে আসলাম, ছুটে আসে দেখি দাও দাও করে জ্বলতেছে আগুন। তারপরে ছেলে পেলে দিয়ে পুরো নেভানো হইলো আগুনটাকে, আগুনটাকে বন্ধ করে তারপরে আবার দিদিকে ফোন করা হলো, ওরা আসলো। ওরা তো পুরো ভেঙে গেছে। ওদের মতো মানে আজকে যে পড়বে তার মতন কোনো ক্ষমতা নাই যে ওরা আজকে পরে চান টান করবে, পড়বে, সব পুড়ে শেষ। খাওয়া দাওয়া কি করে খাবে? তিন তিনটা বাচ্চা আছে, বাচ্চাগুলোকে নিয়ে কি করবে? সেরকম মানে বলার মতন কিচ্ছু নাই। ওদের ঘরে যে কিছু একটা থাকবে সেটাও নাই। এখন আপনারা যদি অনুরোধ করি, আপনারা কিছু হেল্প করো ওদের, ওদের যাতে একটু উদ্ধার হয়। একটা ঘর ছিল, একটা ঘরে কিচ্ছু নাই, মানে একটা ঘরে একটা ঘরেই সব কিছু থাকে, চেয়ার টেবিল টিভি যা থাকে, মানে আলনা কাপড় চোপড়, এই ঠান্ডার মধ্যে জানোই তো কত কাপড় চোপড় থাকে, সব পুড়ে শেষ। বাড়ির লোক তো দিন আনে দিন খায়, আমরা তো নিজেরাই দেখতেছি।
ওরা দিন আনে দিন খায়, কি করে এত কিছু রেডি করবে এর মধ্যে? এ ঠান্ডা, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হয় ওনার, এই বাচ্চাটাকে নিয়ে কি করবে আজকে, যে কি পড়বে না পড়বে সেটা তা- মানে বলার মতন কিছু নেই। আপনারা কিছু দেখো, সাহায্য করো ওদেরকে।